আসসালামু আলাইকুম, My Tech Bangla job YouTube চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বসুন্ধরা গ্রুপ একটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা প্রান্ততে প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা দেখব বসুন্ধরা গ্রুপ তারা কি কি পদে লোক নিয়োগ করবে, এখানে আবেদনের প্রসিডিউরটা কি বা একজন প্রার্থীকে তারা কি কি সুযোগ সুবিধা বা স্যালারি প্রদান করবে ইত্যাদি তথ্য থাকছে বন্ধুরা আজকের ভিডিওতে। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট, আমার My Tech Bangla job YouTube চ্যানেলের পাশাপাশি My Tech Bangla job Facebook একটি পেজ রয়েছে। তো এখানে আমি বিভিন্ন রকমের ছোট ছোট ভিডিও এবং সার্কুলারগুলো প্রকাশ করে থাকি বিভিন্ন প্রতিষ্ঠানের, যেগুলো আমি বা ইউটিউব চ্যানেলে প্রকাশ করি না। এই পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবে, আশা করি আপনারা এখানে যুক্ত হবেন এবং এখান থেকে অনেক চাকরির সার্কুলার আপনারা সহজেই বন্ধুরা দেখতে পাবেন। আমরা চলে আসলাম বসুন্ধরা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির সার্কুলারে। তো দেশের অন্যতম বৃহৎ এবং স্বনামধন্য শিল্প প্রতিষ্ঠান বসুন্ধরা গ্রুপের বিভিন্ন স্থাপনায় নিম্নবর্ণিত পদে নিয়োগের জন্য যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করেছে। বন্ধুরা, তাদের পদগুলো দেখার আগে চলুন আমরা দেখে নিই বসুন্ধরা গ্রুপ এই পদগুলোতে যে সকল তারা পদে সার্কুলার প্রকাশ করেছে সেখানে তারা কি কি সুযোগ সুবিধা এবং ফ্যাসিলিটিস প্রদান করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন বেতন ও অন্যান্য সুবিধাবলী এবং শর্তাবলীতে এখানে উল্লেখ করেছে একজন ক্যান্ডিডেট এখানে বেতন পাবে 14,300 টাকা এবং দৈনিক কর্মঘণ্টা হবে 8 8 ঘন্টা। কোম্পানির দক্ষ প্রশিক্ষক দ্বারা 4 সপ্তাহের প্রশিক্ষণ প্রদান করা হবে এবং প্রশিক্ষণকালীন ভাতা তাদের প্রদান করা হবে। দুটি উৎসব বোনাস, মূল বেতন এবং ইনক্রিমেন্ট ও যোগ্যতা সাপেক্ষে পদোন্নতির সুযোগ সুবিধা রয়েছে। বাৎসরিক, নৈমিত্তিক এবং পীড়াছুটির ব্যবস্থা রয়েছে। তো বন্ধুরা, বাৎসরিক, নৈমিত্তিক এবং পীড়াছুটির ব্যবস্থা তাদের এখানে কিন্তু রয়েছে। রয়েছে বিনামূল্যে মানসম্পন্ন পোশাক, আবাসন এবং স্বল্প খরচে তিন বেলা খাবারের সুবিধা তাদের এখানে রয়েছে। প্রার্থীগণকে শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ এবং সক্ষম হতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে অত্র গ্রুপের প্রতিষ্ঠানে কাজ করতে সম্মত আপনার থাকতে হবে। তো আপনারা যারা আগ্রহী প্রার্থী রয়েছেন, আগ্রহী প্রার্থীদেরকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার সহ সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার সনদপত্রের ফটোকপি, পেনশন বই, প্রযোজ্য ক্ষেত্রে চারিত্রিক এবং নাগরিক সনদপত্রের ফটোকপি সহ আবেদনপত্র ডাকযোগে অথবা ইমেইলের মাধ্যমে অথবা আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদনের মাধ্যম হচ্ছে বন্ধুরা তিনটি, একটি হচ্ছে ইমেইলের মাধ্যমে, একটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে এবং আরেকটি হচ্ছে কুরিয়ার বা ডাকযোগে আপনারা এখানে আবেদন করতে পারবেন। পরে আমরা দেখি তাদের পদগুলো কি কি পদ তারা রেখেছে। তো বন্ধুরা, এখানে আমরা পদের নাম দেখতে পাচ্ছি নিরাপত্তা প্রহরী পুরুষের জন্য। এখানে এই পদে চাকরি করতে গেলে একজন ক্যান্ডিডেটের উচ্চতা হতে হবে 5 ফিট 8 ইঞ্চি বা 176 সেন্টিমিটার। তো এই পদে অর্থাৎ নিরাপত্তা প্রহরী পদে চাকরি করতে গেলে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার কথা এখানে উল্লেখ করে দিয়েছে। ন্যূনতম ক্যান্ডিডেটকে SSC পাস হতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে কর্ম কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এবং বয়স শিথিলযোগ্য। তো এই পদে চাকরি করতে গেলে একজন প্রার্থীর বয়স হতে হবে সর্বোচ্চ 33 বছর। তো তারপরে আমরা দেখছি ফায়ারম্যান, এটা পুরুষ, এখানেও আপনাকে 5 ফিট 8 ইঞ্চি হতে হবে, অর্থাৎ 176 সেন্টিমিটার হতে হবে, SSC pass এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তবে সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। এখানেও তারা বয়স রেখেছে 33, অর্থাৎ দুটি পদে তারা কতজন ক্যান্ডিডেট নিয়োগ করবে সে বিষয়ে কিন্তু তারা এখানে উল্লেখ করেনি। SSC pass এবং বয়স সর্বোচ্চ 33 করে হতে হবে নিরাপত্তা প্রহরী এবং ফায়ারম্যান দুটো পদের ক্ষেত্রে, এবং উচ্চতা 176 সেন্টিমিটার অথবা 5 ফিট 8 ইঞ্চি আপনাকে হতে হবে। সো বন্ধুরা, তাদের যোগাযোগের ঠিকানাটা হচ্ছে Bashundhara industrial headquarter, tower 1, plot number 844, road number হচ্ছে 12, ব্লক I, Bashundhara আবাসিক এলাকা, ঢাকা 1229। দরখাস্ত পৌঁছানোর শেষ সময় 24/7/2025 রোজ বৃহস্পতিবার, অর্থাৎ আগামী মাসের 24 তারিখের ভিতরে আপনারা বন্ধুরা এখানে আবেদন করতে পারবেন। বাছাইকৃত শর্টলিস্টেড প্রার্থীদের সাক্ষাৎকারের জন্য পরবর্তীতে তাদের সাথে তারা যোগাযোগ করবে। নিয়োগ সংক্রান্ত বিষয়ে যে কোনো ধরনের সুপারিশ অযোগ্যতা হিসাবে বিবেচিত হবে। বসুন্ধরা গ্রুপের পূর্বে কর্মরত ব্যক্তিদের আবেদন করার প্রয়োজন নেই। সো বন্ধুরা, আপনারা তিনটি মাধ্যমে এখানে অ্যাপ্লাই করতে পারবেন এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে আগামী মাসের 24শে জুলাই 2025 রোজ বৃহস্পতিবার। তিনটি মাধ্যমে আবেদন করা যাবে। আর এই চাকরিটির ক্ষেত্রে যদি আপনার কোনো কিছু বুঝতে প্রবলেম হয়, কোনো কিছু জানার থাকে, আপনারা বন্ধুরা কমেন্টস করে জানাতে পারেন। সো বন্ধুরা, এই ছিল আজকের বসুন্ধরা গ্রুপের উল্লেখিত সার্কুলারের বন্ধুরা ভিডিও। বন্ধুরা, আপনারা কোন কোন প্রতিষ্ঠানের চাকরির সার্কুলারগুলো বেশি বেশি আমার এখানে দিতে চান আপনারা কমেন্টস করে জানাতে পারেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।